সমস্যাটা কি আচ্ছা সমস্যাটা হইলো এখানে যে গভর্নমেন্ট থেকে ইয়ে করতেছে রাস্তা কাটিয়ে যে আমরা জায়গার সাইডে দিয়ে যে নালা ড্রেন করতেছে আমরা এখানে জায়গার মালিক হিসেবে আমরা কেউ জানি না

সম্পূৰ্ণিকোনো প্ৰয়োজন নাই জানে কি কালভাট হইব না আমরা আমাদের ধারণা কালভাট হইব কারণ কালভাটের মতো হই তারা রাস্তা ধারে কাটছে অর্ধেক কাটছে বাকিটা হয়তো বা এই সাইডটা কাজ করার ফলে বাকিটা খাটবো আমরা এখনো ক্লিয়ার নাই কিন্তু রাস্তাটা কালবাট যদি হয়তে কতকিটা কালবাট হইলে পরে যে সব এই যে সরা সব জল এই মাঠে ঢুকবো আমরা খেত করতে পারতাম না বালু বালু ঢুকবো জলের লগে বালু ঢুকবো সে সব জমি বালু নষ্ট করে লইবো আমরা খেত হইতো না ফসল নষ্ট হইবো আমরা তারপর যদি আমরা বাড়ি করে গিয়া জল উঠো ফারে এমন বাড়ি করে গিয়া এখন যে কালবাটের লাগি নিতে বৃষ্টির জল 7 দিন থাকে আমরার মাঠে

রূপক দেব আর আরেকজন ভারতী মালাকার আর প্রধান প্রধান নির্বাচিত প্রতিনিধি আর প্রধান প্রধান হয়েছে কি আমাদের পঞ্চায়েতের প্রধানের নাম শিকা শিকা পাল তারা জানে নি শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান শিকা তারাও জানে না নি গঠন প্রধান কেউ জানে না মেম্বার প্রধান কেউ জানে না এলাকাবাসী কেউ জানে না এটা এখন আপনাদের

এইখানে এই জায়গাটার নাম কি এই জায়গা তারাপুর তারাপুর ধরে কয় নম্বর ওয়ার্ড এটা তারাপুর পাঁচ নম্বর ওয়ার্ড পাঁচ নম্বর ওয়ার্ড ঠিক আছে